আগের দিন জন্মাষ্টমী উপবাস, পরের দিন মনসা পূজা, সাথে আবার প্রভুপাদের আবির্ভাব তিথি। তো সকল উপবাস একসাথে কিভাবে পালন করব? এমনকি অনেকের প্রশ্ন আছে যে আমাদের গৃহে নতুন কোনো সন্তানের জন্ম হয়েছে, অর্থাৎ জন্ম অশৌচ চলছে, আবার কারোর বাড়িতে কেউ মারা গিয়েছে, অর্থাৎ মৃত্যু অশৌচ চলছে, তাহলে আমি কি জন্মাষ্টমী উপবাস ব্রত পালন করতে পারবো? ইভেন মাতাজিদের যে পিরিয়ড, তাহলে আমরা কি এই সময়টাতে কি জন্মাষ্টমী উপবাস পালন করতে পারবো? এইরকমের প্রশ্ন নিয়ে অনেকের মনে অনেক প্রকার প্রশ্ন ছিল। সব প্রশ্নের উত্তর আজকে একটা ভিডিওতে আমি দিয়ে দিব। ইভেন কিভাবে আপনি গৃহে জন্মাষ্টমীর উপবাস ব্রত পালন করা সহ গোপালের অভিষেক করাবেন বা রাধা মাধবের অভিষেক করাবেন, প্রত্যেকটা বিষয় আজকের ভিডিওতে আলোচনা করা হবে। তাই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, পুরো ভিডিওটা দেখবেন এবং সকলের কাছে শেয়ার করবেন। তো প্রথমেই বলি জন্মাষ্টমী ব্রতটা কবে? আগামী 16 আগস্ট অর্থাৎ রোজ শনিবার ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী উপবাস ব্রত, অর্থাৎ ওই দিন ভগবান শ্রীকৃষ্ণ পৃথিবীতে আবির্ভূত হয়েছিলেন দুষ্টের দমন এবং সৃষ্টের পালন করার জন্য। আমরা জানি যে গীতায় ভগবান কিন্তু বর্ণনা করেছেন যে ভগবানের আবির্ভাব বা জন্ম, কর্ম প্রত্যেকটা বিষয় সম্পর্কে জানতে বা বুঝতে হলে সেই ব্যক্তি বুঝতে পারবে যার কোটি কোটি জন্মের স্বীকৃতি আছে, অর্থাৎ তার সমস্ত কর্মই হচ্ছে দিব্য এবং চিন্ময়, যেটা সকলের পক্ষে বোঝা সম্ভব নয়। তো সেই দিনটা পালন করার পক্ষে এখন আমরা জানবো এই ব্রত পালন করলে কি কি মাহাত্ম্য আছে। ভবিষ্যোত্তর পুরাণে, স্কন্দ পুরাণে, বিষ্ণু পুরাণ, এমনকি ব্রহ্ম সংহিতায় এই জন্মাষ্টমী ব্রত সম্পর্কে বর্ণনা করা হয়েছে। যারাই জন্মাষ্টমী ব্রত উপবাস পালন করে তারা তো উদ্ধার হয়, সাথে তাদের সাত পুরুষ অর্থাৎ তাদের অন্যান্য যে পূর্বপুরুষরা থাকে তারা পর্যন্ত এই ব্রতের ফল প্রাপ্ত হয়। ইভেন আপনি যদি এই ব্রত উপবাস পালন না করেন, আপনি সহকারে আপনার যে পূর্বপুরুষরা আছে তারা পর্যন্ত সেই কষ্ট ভোগ করতে হবে, অর্থাৎ তাদেরকেও সেই যন্ত্রণা ভোগ করতে হবে। যারা আপনারা আমিষ আহার করেন তারা ব্রতের আগের দিন অবশ্যই নিরামিষ আহার করবেন, অর্থাৎ সংযম পালন করবেন। এমনকি ব্রতের পরের দিন অর্থাৎ যে নন্দ উৎসব হবে 17ই আগস্ট, সেই দিনও আপনাদেরকে অবশ্যই নিরামিষ আহার করতে হবে। এখন প্রশ্ন হচ্ছে যে যারা গর্ভবতী আছেন তারা কিভাবে, বা যারা অসুস্থ আছেন, বৃদ্ধ আছেন, পৌঢ় আছেন, তারা কিভাবে এই ব্রতটা পালন করবেন? যাদের পক্ষে একদম রাত 12টা পর্যন্ত নির্জলা উপবাস থাকা সম্ভব নয়, অর্থাৎ মেইনলি এই জন্মাষ্টমী উপবাসের ব্রত বা অভিষেকের সময়টা হচ্ছে মধ্যরাত, অর্থাৎ সেটাকে আমরা রাত 12টার পরেই ধরি। কিন্তু ম্যাক্সিমাম মন্দিরগুলোতে দেখা যায় যে 8টা 9টা বাজেই মানে অভিষেক করানো শুরু করা হয়, কারণ হাজার হাজার ভক্ত সেখানে সমাগম হয়। তো সকল ভক্তকে অভিষেক করাতে করাতে দেখা যায় যে অনেকটা দেরি হয়ে যায়, তো সেই কারণে এই টাইমটাই করা হয়। আর জন্মাষ্টমীর অর্থাৎ অষ্টমীর তিথি, নক্ষত্র, এমনকি সময় আমি ডেসক্রিপশনে উল্লেখ করে দিব, বাংলাদেশ এবং ভারতের সময়। আপনারা এই সময়ের ভিতরে যে করতে হবে বিষয়টা এরকম নয়, আপনারা রাত মধ্যরাত পর্যন্ত উপবাস থাকতে পারেন। আর কেউ যদি মনে করেন যে না আমি রাতেই হচ্ছে মানে 8টা 9টা বাজে অভিষেক করিয়ে আমি চরণামৃত পেয়ে একাদশীর মতো আপনারা ওই দিন অনুকল্প প্রসাদ গ্রহণ করতে পারবেন। এখন অনেকের প্রশ্ন থাকে, তাহলে মাতাজি আমরা সারাদিন কি ভগবানের কোনো পূজা দিব না বা ভোগ দিব না? হ্যাঁ অবশ্যই সারাদিন আপনারা ভগবানের পূজা অর্চনা ভোগ সবকিছুই করতে পারবেন। আর অভিষেকের সময় আলাদা করে অভিষেক করাবেন, কিন্তু দিনের বেলায় অভিষেক করানো যাবে না, অভিষেক অবশ্যই আপনাকে রাত্রে করাতে হবে। তো এখন আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে যে অষ্টমী তিথি তো ছেড়ে যাচ্ছে মধ্যরাতের আগেই, তাহলে কি আমি কি করব? ছেড়ে গেলেও আপনি অবশ্যই মধ্যরাতে অভিষেক করাতে পারবেন, কারণ এই তিথিটা এভাবেই ধরা হয়, কারণ ভগবান শ্রীকৃষ্ণ মধ্যরাতেই অর্থাৎ 12টার পরে তিনি আবির্ভূত হয়েছিলেন, তো সেই সময়টাকে ওইভাবে নির্ণয় করা হয়। কিন্তু আপনি এর আগেও চাইলে করিয়ে আপনি জল গ্রহণ করতে পারেন, বা আপনি ফল এমনকি একাদশীর মতো যে অনুকল্প প্রসাদ আছে সেটা গ্রহণ করতে পারেন। আর যারা অসুস্থ বা মেডিসিন গ্রহণ করতে হয় তাদের ক্ষেত্রে আপনারা সারাদিন চাইলে ফল, জল, তারপরে একাদশীর মতো প্রসাদ আস্বাদন করে আপনারা শুধুমাত্র ব্রত সংকল্পটা পালন করতে পারেন, কোনো সমস্যা নেই। বিশেষ করে গর্ভবতী মায়েরা আপনারা চাইলে সকাল থেকে আহার করে অর্থাৎ একাদশীর মতো আহার করে আপনারা ব্রতটা পালন করতে পারেন। এছাড়া যে কোনো প্রকার অশৌচকালীন সময়ও আপনারা ব্রত উপবাসটা থাকতে পারবেন। জন্ম অশৌচ এবং মৃত্যু অশৌচ থাকলে অবশ্যই আপনারা অভিষেক এমনকি মন্দিরে গিয়ে অংশগ্রহণ করতে পারবেন। কিন্তু যদি আপনার মাতাজিদের যে সমস্যা অর্থাৎ পিরিয়ড হয় তাহলে অবশ্যই আপনারা অভিষেক করাতে পারবেন না, কিন্তু অভিষেক দর্শন করতে পারবেন আর উপবাস থাকতে পারবেন। এর পরবর্তীতে পরের দিন আপনারা যেহেতু মনসা পূজা পড়েছে, এই প্রশ্নটা অনেকেরই যে মনসা পূজায় তাহলে আমি কিভাবে উপবাস থাকবো, যেহেতু আমার উপবাস ভাঙতে হবে। তো প্রথমেই বলি, জন্মাষ্টমীর উপবাসের পালনের কোনো নির্দিষ্ট সময় নেই, অর্থাৎ আপনি চাইলে পরের দিন, আমরা জানি পরের দিন যদি পরপর দুইটা উপবাস পড়ে তাহলে শাস্ত্রে কিছু নিয়ম আছে, সেটা হচ্ছে আপনি এক দানা শস্য গালে দিয়ে আপনি উপবাসটা ভাঙতে পারেন বা একটু জল আহার করে, ঠিক আছে, করে আপনি আবার মনসা দেবীর জন্য আপনি উপবাস থাকতে পারবেন। বা আমরা যারা ইসকনে আছি তারা আমাদের শ্রীল প্রভুপাদ অর্থাৎ ইসকনের প্রতিষ্ঠাতা, তার হচ্ছে ওই দিন আবির্ভাব তিথি, তাই আমরা দুপুর 12টা পর্যন্ত উপবাস করব। তো আমরাও সেই ক্ষেত্রে দেখা যাবে যে অনেকে আছে দুপুর 12টার পরে একবারে জল বা প্রসাদ আস্বাদন করবে, আর অনেকে আছে সকালে একবার পালন করবে, অর্থাৎ এক দানা শস্য গ্রহণ করে, সেটা চালের একটা দানা হতে পারে, গ্রহণ করে সে ব্রতটা ভাঙবে, তারপরে হচ্ছে প্রভুপাদের জন্য আবার 12টার পরে গিয়ে সে অন্নপ্রসাদ গ্রহণ করবে। কিন্তু আপনারা চাইলে সকালবেলায় ভগবানের জন্য সমস্ত প্রকার রান্না করে আয়োজন করে নন্দ উৎসবের যে যে আয়োজন করতে হয়, অর্থাৎ 17 তারিখ কিন্তু নন্দ উৎসব, এদিন কিন্তু যখন গোপালকে নন্দ মহারাজ নিয়ে আসে তারপরে তিনি এদিন সমস্ত নন্দ গ্রামের সমস্ত বাসীদেরকে তিনি অনেক আনন্দ সহকারে ভোজন করিয়েছিলেন। তো এদিন আপনারাও চাইলে পিঠা, পায়েস, বিভিন্ন প্রকার খাবার রান্না করে সেটা সবাইকে খাওয়াতে পারেন, ভগবানকে অর্পণ করতে পারেন। আর সবচেয়ে বড় বিষয়, অনেকেই বলেন যে মাতাজি জন্মাষ্টমীর দিনে কি আমরা ভগবানকে পায়েস বা লুচি, সুজি, তালের বড়া এগুলো করে দিতে পারবো না? হ্যাঁ পারবেন, কিন্তু ওই প্রসাদগুলো আপনি সংরক্ষণ করবেন, পরের দিন আপনি খেতে পারবেন। আপনি ওই জন্মাষ্টমীর দিন অবশ্যই এগুলো গ্রহণ করতে পারবেন, অর্থাৎ তালের বড়া বা লুচি, সুজি, তারপরে হচ্ছে রুটি বা পায়েস, এগুলো কোনো কিছুই জন্মাষ্টমীর দিন গ্রহণ করা যাবে না, পরের দিন গিয়ে আপনাকে গ্রহণ করতে হবে। এরপরে হচ্ছে আপনাদের আর একটা প্রশ্ন ছিল যে জন্মাষ্টমীর সময় কিভাবে আমি গৃহে অভিষেক করাতে পারি। তো আপনাদের বাড়িতে যদি ছোট গোপাল থাকে তাহলে আপনারা গোপালের অভিষেক করাবেন, যদি রাধা মাধবের বিগ্রহ থাকে তাহলে সেটা অভিষেক করাবেন, বা গোপালের একটা চিত্রপট কিনে নিয়ে আসবেন, অভিষেক করাবেন। তো অবশ্যই আপনার অভিষেক বেদিটা একটু উঁচুতে থাকতে হবে, তো উঁচুতে আপনি অবস্থান করিয়ে তার উপরে কিছু একটা পাত্রের ভিতরে আপনি গোপালকে বসাতে পারেন উঁচু করে। তারপরে অনেকেই আছে যেরকম আমাদের বাড়িতে আমরা যেটা করতাম 108 বার শঙ্খে জল, অর্থাৎ এখানে বিভিন্ন প্রকার ফলের রস, ঘি, মধু, দই, তারপরে হচ্ছে দুধ, তারপরে ফলের মানে অনেক প্রকার ফলের রস দিয়ে আমরা গোপালকে অভিষেক করাই। আর আমার পিসি একটা কাজ করতো, 108 জোড়া তুলসী পাতা, অর্থাৎ তিনি প্রত্যেকবার শঙ্খের ভিতরে দিতেন, ফলের রস বলেন যেটাই, সেটা দিয়ে প্রত্যেকবার গোপালকে তিনি অভিষেক করাতেন, অর্থাৎ 108 বার তিনি জল ঢালতেন। তো আপনারা যে কয়বার পারেন সেই কয়বার ওইভাবে আপনারা মানে অভিষেক করিয়ে জল ঢালতে পারেন। এরপর এখন প্রশ্ন জাগতে পারে যে এই মাসে তো দধি খাওয়া নিষেধ, তাহলে কি আমরা দই চরণামৃত খেতে পারবো না? হ্যাঁ, শুধুমাত্র চরণামৃত আপনি গ্রহণ করতে পারবেন, কারণ এটা ভগবানকে অর্পণ করা হচ্ছে। অর্পণ করার পরে সেটা আপনি কিঞ্চিত পরিমাণ গ্রহণ করে সবাই চরণামৃত, তাই ওই কিঞ্চিত চরণামৃত গ্রহণ আপনি অবশ্যই করতে পারবেন, সেটাতে কোনো সমস্যা নেই, কিন্তু সরাসরি দই আহার করা যাবে না। আর সংকল্প মন্ত্র, অর্থাৎ আপনারা যেদিন উপবাস থাকবেন সেদিন কি কি করবেন, অর্থাৎ 16ই আগস্ট আপনারা ভোরবেলা উঠবেন, অর্থাৎ মঙ্গল আরতি করতে পারেন, তারপরে 5টার ভিতরে উঠে যাবেন, চেষ্টা করবেন। উঠার পরে ভগবানের কাছে সেবা পূজা করবেন, বেশি করে হরিনাম জপ করবেন, ভাগবত পাঠ করবেন, গীতা পাঠ করবেন, তারপরে হচ্ছে ভগবানের মন্দিরে যাওয়ার চেষ্টা করবেন, ভগবানকে বিভিন্ন প্রকার ফুল অর্পণ করতে পারেন, ফল অর্পণ করতে পারেন, বিশেষ করে ভগবানের হচ্ছে প্রিয় ফুল হচ্ছে পদ্ম ফুল, সেটা অর্পণ করতে পারেন। এগুলো দেওয়ার পরে হচ্ছে আপনি আপনার সারা দিনে কোনো প্রকার মিথ্যা কথা বলা, মানুষের সাথে পরনিন্দা পরচর্চা করা বা হচ্ছে খারাপ কোনো কাজ করা, এই সব কিছু থেকে বিরত থাকবেন। আর চেষ্টা করবেন আগের দিন অবশ্যই সংযম পালন করে নিরামিষ আহার করা। আর আগের দিন অবশ্যই রাত 12টার আগে আহার করা, যদিও আমাদের শাস্ত্র অনুযায়ী রাত 12টা আমাদের কোনো দিন ধরা হয় না, কিন্তু যেহেতু মধ্যরাতের পরে যে আহারগুলো করা হয় সেটাকে রাক্ষসী খাওয়া বলা হয়, তো এই কারণে রাক্ষস ভক্ষণ করা আমাদের উচিত নয় ব্রত উপবাসের আগের দিন। তাই অবশ্যই আগে আহার করে ব্রাশ করে নেবেন আগের দিন রাত্রে, আর পরের দিন অবশ্যই উপবাস থাকবেন, একাদশীর মতো অনুকল্প প্রসাদ আস্বাদন করবেন। আর তারপরের দিন যারা মনসা পূজায় উপবাস থাকবেন তারা উপবাস থেকে পূজা শেষ করে আপনারা একবারও খেতে পারেন, আর চাইলে সকালে এক দানা চাল গ্রহণ করে আপনি উপবাস ভাঙতে পারেন। এটা শাস্ত্রের নিয়ম আছে, তাই আপনার কোনো ভয় পাওয়ার কারণে যে মা মনসা রাগান্বিত হবেন এরকম কিছু না, ঠিক আছে? তো এই ছিল সমস্ত প্রশ্ন। আর যদি কারোর কোনো প্রশ্ন থাকে অবশ্যই আপনারা আমাকে ইনবক্সে বা এখানে কমেন্টে নক দিতে পারেন। আর ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন, কারণ খুব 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 গুরুত্বপূর্ণ যারা হচ্ছে ব্রত উপবাস থাকবেন। কারণ এই ভগবানের আপনি একবার চিন্তা করুন যে পরমেশ্বর ভগবান, তার জন্য আপনি উপবাস করছেন, এর থেকে উত্তম উপবাস আর কিছু হয় না। তাই যতটা অসুস্থ থাকুন, যাই থাকুন না কেন, অনুকল্প প্রসাদ পেয়ে হলেও এই উপবাসটা অবশ্যই পালন করবেন, কেউ এই উপবাসটা ভঙ্গ করবেন না। সকলের কাছে করজোরে মিনতি। আর সবাই ভিডিওটা প্রচার করবেন যাতে অন্যরাও এই জন্মাষ্টমী উপবাসে ব্রত থাকতে পারে, অর্থাৎ উপবাস পালন করতে পারে। তো ধন্যবাদ সবাইকে, হরে কৃষ্ণা।